আমরা দার্জিলিংয়ের পাহাড়ি গ্রামে যাচ্ছি, তো তার আগে ঋষিখোলা, লাভা, লোলেগাঁও, ঋষভ আরও কিছু জায়গায় রয়েছে। তার আগে আমাদের প্রস্তুতি পর্ব চলছে যুদ্ধকালীন পরিস্থিতিতে। আজ গোছাবো কাল গোছাবো করতে করতে শেষকালে যাওয়ার আগের দিন গোছানো হচ্ছে। খুব ব্যস্ত এরা। এই আমরা দুটো ব্যাগ নিচ্ছি।
দাঁড়াও, আমি দেখে নেবো, আমি দেখে
আবার আমাদের আরুষবাবু তার সোয়েটার নিয়েও ভাবছে, যে বলছে আমার সোয়েটার নেবে কি না।
আচ্ছা, কালকে ট্রেনে কি পরে থাকবে? কালকে লাগেজের মধ্যে যে পরে ঢোকাবো সেগুলো না তুমি আগে বলো,
এবং শীতকাল, ওখানে শীত,
এটা এটা এটা
ট্রেনে যেটা পরবে সেটা বাইরে থাকবে।
এখানে এখন গরম কিন্তু ওখানে শীত থাকবে, তার জন্য আমরা শীতের পোশাকই নিচ্ছি সমস্ত কিছু।
কোনটা? জামা প্যান্ট, ওই জামা প্যান্ট, বুকুনের জামা প্যান্ট কালকে।
সকালে যাবে যে, সেটা হাফ প্যান্ট আর ইয়ে পরে যাবে তো গরম।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের গোছানো অলমোস্ট কমপ্লিট। কেমন লাগছে মাসি?
খুব ভালো লাগছে, মন খুব আনন্দ লাগছে, উত্তেজিত লাগছে। প্রথম এই ঘুরতে যাচ্ছি আমি ফার্স্ট
পাহাড়ে?
পাহাড়ে।
আগে পাহাড়ে আপনি যাননি?
কোনোদিনও যাইনি, এই ফার্স্ট যাচ্ছি।
আচ্ছা, দেখা যাক, আমরা যাব এবং প্রত্যেকটা কিছুই আমরা ক্যামেরাবন্দি করার চেষ্টা করব। আমাদের এই পাখি মিন্টু আর পিন্টুকে পাশের বাড়ি আমরা রেখে যাচ্ছি খাবার টাবার দিয়ে।
ভাই ওদের কি
ওদের জন্য একটু মনটা খারাপ করছে আমাদের।
আচ্ছা, ছাতা নেবো? ছাতা নেওয়ার দরকার নেই। কি বলো, ছাতা নেবো?
আমাদের ট্রেন 11টায়, কিন্তু এখন থেকেই এই দুজন ঘুমের থেকে উঠে স্নান টান করে রেডি। আর আমাদের আরুষবাবু এখনও ঘুমাচ্ছেন। আমরা 8:30টায় বের হব। কি অবস্থা, ইনি রেডি হয়ে গেছেন আর এখনও ইনি ঘুমাচ্ছেন, আমরা এখনও রেডি হইনি, ইনি এখন থেকে রেডি হয়ে বসে আছেন। যাত্রা শুরু করলাম। এই যে আমাদের ভাই, এখন বদরপুর যাব, পেছনে মাসি এবং আরুষ আর মনীষা। আমাদের 11টার সময় ট্রেন। পৌঁছে গেলাম বদরপুর স্টেশনে।
ছাগলটাকে নিয়ে যা।
বদরপুর স্টেশন রুমে আছি বদরপুর।
বাবা, আমরা কোথায়?
এই যে ওর খাওয়া চলছে, ওর সকালে খাওয়া চলছে। এই যে আমাদের এখানে জিনিসপত্র, মনীষা।
উঠলাম, এখনো ছাড়িনি। আমরা আইসক্রিম খাচ্ছি ট্রেনে উঠে।
আইসক্রিম খাচ্ছি ট্রেনে উঠে।
এনজিপিতে নেমে গেছি, এখন আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে যাব। এনজিপিতে নামবো। আমরা এনজিপি নেমে ঋষিখোলার উদ্দেশ্যে মাসি, আরুষ, মনীষা আর আমাদের সফরসঙ্গী ভাইয়ের নাম
অর্ক ছেত্রী।
অর্ক ছেত্রী। বাহ, উনি আমাদের সাথে এই 5 দিন থাকবে। দেখা যাক। কালিম্পং যাবার পথে সেবক জঙ্গল দুধারে রেখে আমরা এগিয়ে চলেছি। এই এখানে সাফারি করবার ইচ্ছা আছে, আসার সময় আমরা সাফারি করব। দুদিকেই গভীর জঙ্গল, একটা মনোরম পরিবেশ। এখানে খুব একটা গরমও নেই, সুন্দর রাস্তা। আমরা এগিয়ে চলেছি কালিম্পংয়ের উদ্দেশ্যে। এখানে ভর্তি হনুমান। তিস্তা নদীকে একপাশে ফেলে আমরা এগিয়ে চলেছি ঋষিখোলার উদ্দেশ্যে। ঋষিখোলা যাওয়ার পথে এক জায়গায় ব্রেকফাস্ট করেছিলাম, এখন দুপুরের লাঞ্চ করতে এক জায়গায় আছি। তোমাদের আরুষবাবু খাচ্ছেন, মাসি, ওপাশে মনীষা আছে।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর পাহাড়, শান্ত নিরিবিলি পরিবেশ। একটা হোটেলে ঢুকে আমরা এখন দুপুরের খাবার খাচ্ছি। হোটেলটাও খুব শান্ত সুন্দর সাজানো গোছানো, খুব ভালো লাগছে। পাশ দিয়ে তিস্তা নদী বয়ে যাচ্ছে, ওটাও দেখতে খুব ভালো লাগছে।
মাসি কেমন লাগছে একটু বলুন?
খুব ভালো লাগছে। দুপুরবেলা খাওয়া দাওয়া করছি, যেতে যেতে একটা দোকান সুন্দর পেলাম, ভেবেছি চলো ওই দোকানটা ঢুকি। খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো লাগলো, সাজানো, খুব ভালো লাগছে।
পরিষ্কার সাজানো, রোদ্রের মধ্যে থেকে এসে হঠাৎ
আসলে আমাদের দার্জিলিং থেকে ঋষিখোলা অনেকটা, দার্জিলিং সরি এনজিপি থেকে ঋষিখোলা অনেকটি পথ, কিন্তু পথে আমরা এত সুন্দর কিছু দৃশ্য দেখেছি, ক্যামেরাবন্দি করেছি যে মন ভরে গেছে। তো আমরা এখানে কিছুটা খাওয়া দাওয়া করবো, তারপরে আবার আমাদের প্রথম গন্তব্যস্থল ঋষিখোলা।
বুকুন তো রুটি আর কয়টা খাবে, এগুলোকে নাও।
ঋষিখোলা যাওয়ার মুখে সালাম হোটেলে এসেছিলাম, খুব সুন্দর আতিথেয়তা। আপনার নামটা?
অজিত।
আর এটা কোন লোকেশনটা বলে দিন।
রামপুর আন্ধেরি।
রামপুর আন্ধেরি। ঠিক আছে, আবার দেখা হবে। ওকে।
ঋষিখোলা রাস্তা দিয়ে
ঋষিখোলার পথে গভীর অরণ্য দুদিকে, এটা অনেকটাই নিচে, ফলে এটা পাহাড় কিন্তু অনেকটাই উচ্চতা কম, 2000 মিটার মতো উচ্চতা। তো আমরা চলেছি আমাদের গন্তব্য, প্রথম গন্তব্যস্থল ঋষিখোলা। সে দীর্ঘ পথ অতিক্রম করে আমরা ঋষিখোলায় ঢুকছি। অনেকটা পথ অতিক্রম করে আমরা ঋষিখোলায় প্রবেশ করছি। ঋষি নদী
मैले भनेको दोकान डाँडा गएको भनेर ल्याङ गरिबस्छ त्यो दाजु, त्यो भोटे, त्यो दिदीहरू हट्टे, त्यो कुनै के र कुनै के भनिबस्छ।
ঋষি নদী বয়ে চলেছে নিচ দিয়ে, তার পাশ দিয়ে আমরা যাচ্ছি। আমাদের হোমস্টে এখানেই কোথাও একটা হবে। আমরা
सारा छोडेको सिक्किम गाडीहरू
এখান থেকে সাঁকো পেরিয়ে সেখানে যাব। আমরা চলে এসেছি। গাড়িতেই আমরা ঋষি নদী ক্রস করছি। অদ্ভুত দৃশ্য। আমাদের গাড়ি করেই আমরা ঋষি নদী ক্রস করছি। ঋষিখোলাতে বিকেলে এসেছি, তো এসেই এই নদীর সামনে আমরা আনন্দ করছি। আর এখানে এই যে মাসি উঠে আসলো জলের থেকে, ওপাশে মনীষা তো এখনো জলের মধ্যে রয়েছে, এপাশে আমাদের আরুষ, সবাই মিলে আমরা আনন্দ করছি।